আমার পেছনে যে বিল্ডিংটা, এটা হচ্ছে তখনকার যে সুবেদার ছিলেন আওরঙ্গজেবের পুত্র আজম শাহ, তার এটা ছিল নিচতলাটা ছিল হাম্মামখানা এবং উপরের তলাটা ছিল দেওয়ানিয়াম, অর্থাৎ আপনার বিচারালয়। এটা ছিল দুর্গের অন্যতম একটা বিল্ডিং। এর নিচতলাটায় তারা যারা শাসক ছিলেন, নিচতলাটা তারা থাকার জন্য, বসবাসের জন্য ব্যবহার করছে এবং উপরতলাটা ছিল দেওয়ানি আম, অর্থাৎ বিচার কার্যের জন্য ব্যবহার করা হয়েছে। এখানে সুন্দরভাবে তথ্যগুলো তুলে ধরা হয়েছে, যেমন এই যে এখানে হাম্মামখানার তথ্যগুলো তুলে ধরা হয়েছে। দর্শনার্থীদের জন্য এটা সপ্তাহে ছয় দিন খোলা থাকে, আপনার সোম থেকে শনি, রবিবারটা একটা সাপ্তাহিক বন্ধ থাকে। তিরিশ টাকা করে হচ্ছে এই টিকিটের মূল্য। এখানে দেখা যাচ্ছে যে একটা, এটা একটা কামান। আমি যদি দেখাই যে এটা একটা কামান, তার মানে এই দুর্গে, দুর্গকে রক্ষার জন্য এখানে যথেষ্ট সুরক্ষা ব্যবস্থা ছিল। এই কামানটাই হচ্ছে তার প্রমাণ। এটা পুরোটাই লোহার তৈরি, মানে দেখে বোঝা যাচ্ছে কি পরিমাণ শক্ত এটা। এটা কামান, আমি বিশ্বাস হয় না যে চারশো বছর আগে তারা কিভাবে এই কামানটা তৈরি করছে। নিচে কিছু জায়গা রয়েছে, দরজা রয়েছে। আমার সম্ভবত মনে হয় যে এই এগুলা হয়তো আপনার কোনো হয়তো গোপন সুড়ঙ্গও হতে পারে, আমি সঠিক জানি না, কিন্তু ভেতরে ঢোকা যাচ্ছে না, হয়তো গেলে হয়তো বুঝতে পারতাম। এখানে কোনো তথ্যও দেওয়া নেই যে হয়তো জানাবো আপনাদেরকে। এটা ছিল হাম্মামখানা, তার মানে বসবাসের জায়গা। নিচটাতে তারা বসবাস করতেন এবং উপরের তলাতে তারা বিচার কার্য করতেন। এখন যদিও এটা বন্ধ রয়েছে, ভিতরে ঢোকা নাকি নিষেধ। আমি হয়তো পুরোটা দেখাতে পারতাম ভিতরে ঢুকলে, কিন্তু ঢুকতে পারতেছি না আসলে। এটাও একটা কক্ষ, যদি দেখায়, এটাও একটা কক্ষ, কি সুন্দরভাবে বানানো প্রত্যেকটা কক্ষ। এই পাশটা আরেকটা কক্ষ রয়েছে, আমি যদি দেখাই, এটা একটা কক্ষ এবং ওই পাশটায় সিঁড়ি রয়েছে উপরে ওঠার জন্য। তার মানে এখান থেকে তারা পারিবারিক জীবনযাপন করতেন এবং উপরে ওঠার জন্য সিঁড়িটা রয়েছে ওই পাশে।
কেল্লা বলতে অনেকে শুধু সেই বিল্ডিংটাকেই বোঝায়, মানে বিল্ডিংটাকে দেখে মনে করে কেল্লা। আসলে ওই বিল্ডিংটা কেল্লা না, ওইটা হচ্ছে একটা সমাধি। মানে ওইটা বিভিন্ন জনের কবর রয়েছে, মাঝখানটায় রয়েছে শায়েস্তা খাঁর মেয়ে পরিবিবির সমাধি। কেল্লা বলতে পুরো এরিয়াটাকে বোঝায়। যেমন আমরা বাংলায় আসলে কেল্লাটা তো হচ্ছে দুর্গ, মানে শত্রুর হাত থেকে রক্ষা করার রক্ষার জন্য যে পুরো আবাসস্থলটা হয় সেটাই হচ্ছে কেল্লা। এখানে প্রত্যেক এই পাশটাই দেখা যাচ্ছে যে দেখুন অনেক বড় বড় প্রাচীর রয়েছে, অনেক উঁচা। এটা হচ্ছে প্রাচীর, মানে কেল্লার যে প্রাচীর রয়েছে সেই প্রাচীর। পাশে একটা সিঁড়ি রয়েছে, দেখি উপরে ওঠার যে সিঁড়ি রয়েছে, যদি উপরে যাই দেখি আসলে কি রয়েছে উপরে। আমি যদি সংক্ষেপে ইতিহাসটা বলি, সম্রাট আওরঙ্গজেবের পুত্র সুবেদার আজম শাহ যখন এখানে বাংলা সুবেদার ছিলেন, তিনি মূলত পনেরো মাসের মতো এখানে সুবেদার ছিলেন। তখন তিনি ষোলোশো আটাত্তর সালে এর নির্মাণ কাজ শুরু করেন এবং ষোলোশো আশি সালের দিকে যখন মারাঠা বিদ্রোহ শুরু হয় তখন সম্রাট আওরঙ্গজেব তার পুত্রকে দিল্লিতে ডেকে পাঠান এবং তিনি এটা নির্মাণ কাজ অসমাপ্ত রেখেই চলে দিল্লিতে চলে যান, মানে বিদ্রোহ দমনের জন্য। পরবর্তীতে শায়েস্তা খাঁ যখন এখানে সুবেদার হয়ে আসেন, শায়েস্তা খাঁ ছিলেন আবার আওরঙ্গজেবের মামা। তিনি যখন এখানে সুবেদার হয়ে আসেন তখন তিনি পুনরায় আবার এটার নির্মাণ কাজ শুরু করেন এবং তিনি ষোলোশো চুরাশি সাল পর্যন্ত এর নির্মাণ কাজ করেন। কিন্তু দুর্ভাগ্যবশত ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খাঁর মেয়ে পরিবিবি এখানে নির্মাণ মানে কেল্লার মাঝেই আকস্মিক মৃত্যু হয়। তখন শায়েস্তা খাঁ এটাকে ভাবেন যে এটা তার জন্য অপয়া, তখন তিনি এটাকে তিনি ভাবেন যে এটা তার জন্য অপয়া, তখন তিনি এর নির্মাণ কাজটা বন্ধ করে দেন এবং তিনি যে বন্ধ করেছিলেন যে পরিমাণ কাজ করে এখন সেই পরিমাণ কাজই এখন রয়েছে আর কি, মানে কাজ করাই রয়েছে। হ্যাঁ, শায়েস্তা খাঁ যখন এখান থেকে রাজধানীটাকে মুর্শিদাবাদে মুর্শিদাবাদে স্থানান্তর করেন তখনই এই জায়গাটা আসলে জনপ্রিয়তা হারায়। এই এক একটা প্রাচীরের পুরুত্ব দেখে বোঝা যাচ্ছে যে এটা অনেক শক্ত। প্রায় চারশো বছর আগের প্রাচীরগুলো এখনও সগর্ব মানে সুন্দরভাবে টিকে রয়েছে। চুন সুরকি দিয়ে দেখে বোঝা যাচ্ছে যে এখনও এটা অনেক শক্ত, মানে এখনকার যে ইট সিমেন্ট তার চেয়ে অনেক বেশি মজবুত। এটা দেখে বোঝা যাচ্ছে। দেখুন, এই দেখুন এগুলা কি চুন এবং সুরকি দিয়ে তৈরি করা ইটগুলাকে, মানে আপনার চুন সুরকি দিয়ে ইটগুলাকে মানে আপনার গাঁথা হয়েছে। দেখে বোঝা যাচ্ছে যে এটার মানে এর পুরুত্বটা অনেক বেশি। আমার কাছে আইডিয়া মনে হচ্ছে প্রায় চার ফিট বা পাঁচ ফিট হবে। এই প্রাচীরের পুরুত্ব প্রায় পাঁচ ফিটের মতো। কি পরিমাণ শক্ত করে তখন বানানো হয়েছিল নিরাপত্তার জন্য। এই পাশটায় এটা হচ্ছে হচ্ছে এই কেল্লার যে মূল তিনটি জিনিস তার মধ্যে এটি একটা। এটা হচ্ছে একটা, এটা মসজিদ। এই পাশে একটা, যেমন এই দেখুন এখানে একটা গোপন সুড়ঙ্গ পথের মুখ রয়েছে, এখানে একটা গোপন সুড়ঙ্গের মুখ রয়েছে, কিন্তু এটা তালা দেওয়া, মানে আমি হয়তো ঢুকতে পারবো না, মানে বন্ধ করে দেওয়া ওইদিকে। মানে রাজারা শুধু নিরাপত্তায় যে নিরাপত্তার জন্য যে কেল্লাই তৈরি করছে তা না, এখান থেকে আত্মরক্ষার জন্য গোপন সুড়ঙ্গ তৈরি করা ছিল। এটা ছিল শাহী মসজিদ, মানে আপনার আওরঙ্গজেবের পুত্র আজম শাহ যখন সুবেদার ছিলেন তখন এই মসজিদটি নির্মাণ করেন তিনি এখানে। এখনও এটা টিকে রয়েছে, চারটি মিনার রয়েছে এবং এখনও এখানে মসজিদে জামাত হচ্ছে। আমার পেছনে এখন যদি দেখা যায় মসজিদ, তার মানে এখনও এখানে মসজিদ নামাজ পড়া হয়। কি মানে একটা মানে আশ্চর্যের বিষয় যে চারশো বছর হয়ে গেছে এখনও এটা সগৌরবে টিকে রয়েছে মসজিদটি। মানে দেখে মন কোনোভাবে বোঝার উপায় নেই যে এটার বয়স চারশো বছর। এখনও বর্তমানের যে বিল্ডিংগুলো তৈরি হয় তার চেয়েও মনে হচ্ছে মজবুত। তার মানে তখনকার স্থাপত্য কোনোভাবেই আমাদের থেকে কোনো অংশে কম ছিল না তারা। এটা একটা দিঘি, মানে পানির ট্যাঙ্ক, কি বিশাল বড়। তার মানে এখানে চার কোণাতেই আপনার ই রয়েছে, দিঘিতে নামার জন্য সিঁড়ি রয়েছে সুন্দরভাবে। কালের গর্ভে কিভাবে একটা ইতিহাস থেকে জিনিসগুলো মিশে যায়, মানে সমতা কিভাবে ইতিহাস হয়ে যায়, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই লালবাগ কেল্লা।